বাট আমরা ইন্ডিয়ার সাথে আমরা যুদ্ধ করতে চাই না, কিন্তু ইন্ডিয়া চোখ রাঙ্গালে আমরা এখানে একবারে বরদাস্ত করব না। এই সেনা প্রধান বা বর্তমানে তার টিমটা দেশে বিদেশে তারা ভালো সুনাম অর্জন করেছে ইতিমধ্যে, because doctor ইউনূসকে সহযোগিতা করায়, Bangladesh এর মানুষকে সহযোগিতা করায়। এখন আমরা এর আগেও আমরা সেনাবাহিনী স্বাধীনতা যুদ্ধে সেনাবাহিনীর ভূমিকা ছিল, আমরা এটা ইন্টারন্যাশনালি Bangladesh এর সেনাবাহিনী সার্ভ করছে দেশকে। এবং এইবার তারা ফাইনালি অনেকেই ভয় পেয়েছিল যে হাসিনার আত্মীয় সেনা প্রধান, কিন্তু উনি এবার প্রমাণ করেছেন যে সেনাবাহিনী সত্যিকার অর্থে দেশের এসেট, তারা গর্ব। এবং তারা উনি উনি যে কথাটা বলেছেন যে এটা সাধুবাদ জানাই আমি, যে তারা সব করে। আমার মনে হয় যে আমাদের দলও এটা যে এর ভিতরে আমরাও চাই যে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন হোক, এবং সেই নির্বাচনে বিএনপির একটা স্লোগান দিয়েছিলেন, আমার মনে হয় তারেক রহমান বলেছিলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যে যদি আমাদের এইভাবে লিডারশিপটা শুরু হবে, দলের প্রধান, তারপরে সেকেন্ড ইন কমান্ড, তারপরে থার্ড ইন কমান্ড, লাস্ট পর্যন্ত যদি গ্রামের একজন অর্ডিনারি মেম্বারও যদি মাঠে দাঁড়িয়ে থাকে, সে আমাদের নেতা। তো আমাদের প্রত্যেকটা নির্বাচনের জন্য এক একটা এলাকায় অন্তত 5 জন করে আগামী পার্লামেন্ট নির্বাচনে অংশগ্রহণ নেওয়ার জন্য অলরেডি তাদের একটা প্রস্তুতি নিয়েছে। আমরাও বিশ্বাস করি যে প্রবাসীদেরকে তারেক রহমান বলেছেন যে মূল্যায়ন করা হবে, এবং তারেক রহমান আরেকটা কথা বলেছেন যে দ্বিকক্ষিক পার্লামেন্ট, যে যারা মানে যেভাবে আপার হাউস, যেভাবে House of Lords, House of Commons, তারা সেখানে কথাবার্তা বলবে,
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
Resolution pass করবে, করে লর্ডের কাছে পাঠাবে, তো সবাই ওরা ওখান থেকে অনুমোদন দিবে। তো এই দ্বিকক্ষিক পার্লামেন্টে যদি আপনার সেখানে যদি সব ধরনের মানুষের নিয়েই কিন্তু এই পার্লামেন্টটা হবে। তা আমাদের ফুল প্রস্তুতি তারেক রহমানের নেতৃত্বে, কারণ আপনারা জানেন যে আমরা বিএনপি গণতান্ত্রিক দল, আমরা ইলেকশনমুখী দল, আমরা অলওয়েজ আমাদের প্রস্তুতি ছিল এবং লাস্ট ইলেকশনে আমরা যেতে চেয়েছিলাম, এবং হাসিনা যেহেতু আমাকে 4 দাওয়াত দিয়েছিলেন, আমরা হয়তো জাতিকে যদি উনি বেগম খালেদা জিয়াকে মুক্তি দিতেন, হয়তো একটা আলোচনা হইতে পারত। আলোচনায় যদি তারেক রহমান, উনি তো যদি আমাদেরকে নির্দেশ দিলে আমরা হয়তো নির্বাচনে অংশগ্রহণ করতাম, কিন্তু আমরা অন্যায়ের পক্ষে আমরা আমাদের নির্দেশ আসে নাই এবং আমরা সেখানে অন্যায়কে আমরা মেনে নেই নেই, যে কারণে আমরা গত নির্বাচনে আমরা অংশগ্রহণ না করা এটা আমাদের সঠিক সিদ্ধান্ত ছিল। এবং আমি মনে করি এটা Bangladesh এর জনগণের ম্যান্ডেট যেহেতু ছিল না, আমাদের না যাওয়াটাই সবচেয়ে উত্তম ছিল। বাট আমাদের ফুল প্রিপারেশন রয়েছে ইনশাল্লাহ। এনি টাইম নির্বাচন ডিক্লেয়ার করলে আমরা নির্বাচনে যাব। আর আমি মনে করি যে আপনার মাধ্যমে যে যারা Bangladesh এ গুম খুন হয়েছে, ইলিয়াস আলী চৌধুরী আলম সহ প্রায় 700 ন্যাশনাল লিডার এখনো নিখোঁজ, এই আয়নাঘরের সন্ধান উপজেলা উপজেলায় আছে, তাদেরকে ফেরত আনার জন্য যদি সরকার একটা সিরিয়াস স্টেপ নেয় তা আমরা খুব খুশি হব। এবং বর্ডারে এখনো মানুষকে তারা হত্যা করছে ইন্ডিয়ানরা, এই বিষয়টা কিন্তু আমাদেরকে সিরিয়াসলি সেনাবাহিনী, আমাদের সেই বিডিআর নজওয়ান, তাদেরকেও আমি মনে করি যে বিজিবি নাম যদিও দিয়েছে, এদেরকেও বর্ডারে সিরিয়াস ভূমিকা পালন করা খুবই প্রয়োজন। কারণ আর আমরা ফেলানির মতো লাশ আমরা দেখতে চাই না, আমরা লাশও হইতে চাই না। বাট আমরা ইন্ডিয়ার সাথে আমরা যুদ্ধও করতে চাই না, কিন্তু ইন্ডিয়া চোখ রাঙ্গালে আমরা এখানে একবারে বরদাস্ত করব না।